দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে এখন থেকেই ময়দানে জোর কদমে নেমে পড়েছে রাজ্যের শাসক শিবির। অপরদিকে প্রধান বিরোধী দল বিজেপি এখনও গোটা রাজ্য জুড়ে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে দলের জন্য সক্রিয় সদস্য। এক্ষেত্রেও চূড়ান্ত ব্যর্থ কেন্দ্রের শাসক দল। আর তাই সদস্য খুঁজতে মাঠে নামতে হচ্ছে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীকে, যা আসলে দলের দৈন্যতাকেই তুলে ধরছে। বিজেপি নাকি এখন রাজ্যের গুণীজনদের বিজেপি সদস্য হিসেবে দলে জায়গা দিতে চাইছে, এমনটাই দলীয় সূত্রের খবর। এই সূত্র ধরে মঙ্গলবার নদিয়ার কৃষ্ণনগরে বিশিষ্ট শোলাশিল্পী তারক মালাকারকে বিজেপির সদস্য করতে তাঁর বাড়িতে হাজির হন প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার। শুনুন এই প্রসঙ্গে ঠিক কি বলেছেন প্রাক্তন বিজেপি মন্ত্রী।
কৃষ্ণনগরের ছেলে তারক মালাকার, বিশিষ্ট শোলা শিল্পী, যিনি পশ্চিমবঙ্গে প্রথম স্থান অধিকার করেছিলেন আজ থেকে পাঁচ বছর আগে, তাকে আজকে ভারতীয় জনতা পার্টি সক্রিয় সদস্যতার ফর্ম দিলেন। ফর্ম দিলেন আমাদের মণ্ডল সভাপতি বাপ্পা বাপি শীল। এইভাবে আমাদের এটা এই জেলাকে আমরা নদিয়া উত্তর বলি কৃষ্ণনগর। তো নদিয়া উত্তরেও সদস্য সংখ্যা খুব সফলভাবে হয়েছে। বেশ কয়েকদিন আগেই এক লক্ষ অতিক্রম করেছে, এখন এক লক্ষ পঁচিশ হাজার।
রাজনৈতিক মহলের একাংশের মতে দু হাজার ছাব্বিশে রাজ্যের সব বিধানসভায় প্রার্থী দিয়েই উঠতে পারবে না রাজ্যের প্রধান বিরোধী শিবির। এদিন কি তবে পদ্ম শিবিরের অন্দরে ওঠা এই জল্পনাতে শিলমোহর পড়ে গেল? না হলে হঠাৎ কেন কোনো রকম রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ছাড়াই এক শোলা শিল্পীকে সদস্যপদ দিতে চাইছে পদ্ম শিবির? কথায় বলে, যেখানেই দেখিবে ছাই উড়িয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তবে পদ্ম শিবিরের এখন যা হাল, দু হাজার ছাব্বিশের আগে কি এইভাবে অমূল্য রতন তারা খুঁজে বার করতে পারবে? এই নিয়ে পদ্ম শিবিরের মধ্যে উঠতে শুরু করেছে একাধিক প্রশ্ন। নদিয়ার কৃষ্ণনগর থেকে মাধব দেবনাথের রিপোর্ট, আজবাংলা।